বলিউড জুড়ে চলছে সলমান খানের জন্মদিন উদযাপন। 27 ডিসেম্বর চলতি বছর সলমান খান নিজের জীবনের ৫৮তম জন্মদিন পালন করলেন। কিন্তু দেখে বোঝার বিন্দুমাত্র উপায় নেই যে ধীরে ধীরে ৬০ বছরের দিকে এগিয়ে যাচ্ছেন তিনি। এখনও বলিউডের সুপারস্টারদের তালিকায় প্রথম সারিতেই থাকে তাঁর নাম। পর্দায় ভাইজান পা রাখলেই ছবি যেন ব্লকবাস্টার হয়ে যায়। তাকে এক ঝলক দেখতে, জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাতে হাজার হাজার ফ্যান ভিড় করে বসেন ভাইজানের ফ্ল্যাটের ঠিক বাইরে। কিন্তু সেই সঙ্গে ভক্তদের মোটেও নিরাশ করেননি সলমান। লবির ভিতর থেকে হলেও হাত নাড়িয়ে নমস্কার করে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। কিন্তু জানেন কি সলমান খানের আসল নাম ঠিক কি? আব্দুল রশিদ সলিম সলমান খান। বলিউডের সুপারস্টার সলমান খানের এটাই পুরো নাম। ইন্ডাস্ট্রিতে তার ভালোবাসার নাম ভাইজান। ব্লকবাস্টার ছবি বাজিগর, তার জন্য অবশ্য এসআরকে বা কিং খান নন, বলিউডের প্রথম পছন্দ ছিলেন সলমান। কিন্তু তখন পর্দায় ভিলেনের চরিত্রে অভিনয় করতে চাননি তিনি, সেই কারণেই অফার ফিরিয়েছিলেন। সেই অফারই যায় শাহরুখের কাছে, বাকিটা ইতিহাস। সলমান সাঁতারে বেশ পারদর্শী, শুধু তাই নয়, বিভিন্ন আন্তর্জাতিক ইভেন্টে তিনি ভারতের প্রতিনিধিত্বও করেছেন। তবে জীবনের প্রথম মুহূর্তে তিনি মোটেও সিনেমায় আসতে বা অভিনয় করতে চাননি, বরং বাবা সেলিম খানের মতো তিনি স্ক্রিপ্ট রাইটার হতে চেয়েছিলেন। সুপারস্টারের ৫৮তম জন্মদিনে ইন্ডাস্ট্রির একাধিক তারকা ভাইজানকে শুভেচ্ছা জানিয়েছেন। উল্লেখ্য, ২০২৩-এ সলমানের হিটের খরা কিছুটা হলেও কেটেছে, কিন্তু তার হাতে বহুদিন কোনো ব্লকবাস্টার ছবি নেই। ২০১৮ থেকে ২০২৩ পর্যন্ত রাধে, অন্তিম, কিসি কা ভাই কিসি কি জান বা রেস 3 এর মতো ছবি খুব একটা পছন্দ হয়নি দর্শকের। সেই তুলনায় ভারত বা দাবাং 3 এই ছবি দুটি একটু হলেও ভালো ব্যবসা করেছিল। তারপর ২০২০ থেকে এখনও পর্যন্ত সলমানের টাইগার 3 বেশ ভালো ব্যবসা করেছে। তবে আগামী নতুন বছরেই কি নতুন ব্লকবাস্টার উপহার দিতে পারবেন সলমান? উত্তরটা এখন সময়ের অপেক্ষা। Bureau report, Oneindia Bangla.